এক সময়ের শূন্য সিনেমা হলে ফিরছে দর্শক। একটা সময় নীলফামারীর সৈয়দপুর শহরে ৪টি সিনেমা হল ছিল। বিভিন্ন সময়ে হলে দর্শক কমে যাওয়ায় পর্যায়ক্রমে সিনেমা হলগুলো বন্ধ হয়ে যায়। এরপরে সৈয়দপুর শহরে একটি মাত্র সিনেমা হল রয়েছে, সেটি হচ্ছে তামান্না সিনেমা হল। সেটিও দর্শক খরায় বন্ধের পথে। কিন্তু হঠাৎ করে ঈদের দিন থেকে এই সিনেমা হলে প্রতিদিন লাখ টাকার টিকিট বিক্রি হচ্ছে। এতে নতুন করে আশার আলো দেখছেন হলের মালিকেরা। অন্যদিকে মানসম্মত চলচ্চিত্র নির্মাণ এবং হলে বসে সিনেমা দেখার পরিবেশ ফিরে পাওয়ায় স্বস্তি প্রকাশ করছে দর্শকরাও।
তো ছবিটা দেখে অনেক ভালো লাগলো, কিন্তু আফসোস একটাই, আমার গার্লফ্রেন্ড নেই। গার্লফ্রেন্ড থাকলে অবশ্যই বুঝতো প্রেম বিচ্ছেদের যন্ত্রণা কী রকম আর কি ভাই। কিন্তু একটাই হল, আমি চাই এই হলটা সব সময় আর কি থাকুক, কারণ এইদিকে তো হল নেই, একটাই মাত্রই হল।
আমরা ফ্যামিলি সহ আসছি শুধু একটু আনন্দ নেওয়ার জন্য। নীলফামারী জেলার সৈয়দপুর থানায় অবস্থিত তামান্না সিনেমা হলে এই ছবি দেখে অনেকে আনন্দ পেয়েছে, এই জন্য আমরা আজকে দেখতে আসছি একটু আনন্দ উপভোগ করার জন্য।
আমরা ঈদকে কেন্দ্র করে মানে ভালো ছবি দেখার জন্য আসছি। এবার ঈদে বরবাদ ছবিটি অনেক ভালো হবে, এটুকু বলতে পারি আর কি।
এবার তামান্না সিনেমা হলে গিয়ে দেখা যায় দর্শকে পরিপূর্ণ। এদের মধ্যে ২০% নারী দর্শক। এই সিনেমা হলে চলছে সাকিব খান অভিনীত বরবাদ সিনেমা। আর তামান্না সিনেমা হলের ডিজিটাল অপারেটর বলছেন, এমনও দিন গেছে ২-৩ জন দর্শক নিয়ে সিনেমা হলের শো চালাতে হয়েছে, কিন্তু এবার ঈদে দর্শকদের চাপে দিনে রাতে মিলে ৫টি শো চালাতে হচ্ছে। প্রতিটি শোতে দর্শক পরিপূর্ণ থাকছে।
ঈদের আগে আমাদের দর্শকই হতো না, 2 জন, 4 জন, 5 জন। ছবির অভাবে সিনেমা হল ঠিকমতো আমরা বেতনও পেতাম না। দেখা গেল আজকের বেতন কালকে, কালকের বেতন পরশু, এভাবে আমাদের খেয়ে না খেয়ে হলে থাকতে হতো ছবির অভাবে। সিনেমা হল মালিকদেরও অবস্থা খারাপ, তারা ঠিকমতো হল ভাড়া দিতে পারে না, বিদ্যুৎ বিলও দিতে পারতো না। তো তারপরে এবার ঈদে আমাদের একটা ভালো সিনেমা আসছে বরবাদ, খুব ভালো ব্যবসা করতেছি। আমরা চাই যে এরকম মুভি যদি বাংলাদেশের বছরে যদি 4টা থেকে 5টা আসে তাহলে সিনেমা হলগুলো উঠে দাঁড়াবে।
এদিকে দর্শকদের অভাবে বন্ধ হয়ে গেছে জেলার ২৬টি সিনেমা হল। এ সময় ঋণ নিয়ে সিনেমা হলের ব্যবসা টিকিয়ে রেখেছেন মালিকপক্ষ। এবার ঈদে আশার আলো দেখছেন তারা।
নীলফামারী জেলায় আগে ২৬টা হল ছিল, প্রতিটা হল আমি চালাতাম, কিন্তু এখন দর্শক শূন্যতার কারণে মাত্র একটি তামান্না সিনেমা হল আমি ধরে রাখছি। লোকসান গুনতে গুনতে আজ পর্যন্ত মনে করেন যে বহুত টাকা লস করে প্রত্যেকটা হল আমি ছেড়ে দিয়ে একটা হল সৈয়দপুর জেলার মধ্যে একটা হল আমি ধরে রাখছি, তামান্না সিনেমা হল। এইবারে আমরা বরবাদ ছবিতে আমরা আশাবাদী যে দর্শকমুখী হয়েছে সিনেমা হল এবং সিনেমা হল আগের জায়গায় ফিরে আসতেছে।
নীলফামারী প্রতিনিধি মারুফ হোসেন লিওনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.